বিতর্ক যেন পিছু ছাড়ছে না বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলার। কোনো কিছু নিয়ে মন্তব্য করলেই কটাক্ষের শিকার হচ্ছেন তিনি। কিছুদিন আগে নিজের সিনেমার প্রচারের জন্য ইচ্ছাকৃতভাবে বাথরুমের ভিডিও প্রকাশ করে তুমুল বিতর্কের মুখে পড়েছিলেন এই অভিনেত্রী। এবার নিজের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বিতর্কে বিদ্ধ হলেন উর্বশী। ভারতের উত্তরাখণ্ডের মেয়ে উর্বশী। এই অঞ্চলের মেয়ে বলেই নাকি তিনি সব দিক থেকে সুন্দরী বলে দাবি করেছেন এই অভিনেত্রী। উর্বশীর মন্তব্যের সেই ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছড়িয়ে পড়া ভিডিওতে তাকে বলতে শোনা যায়, উত্তরাখণ্ডের মানুষ এমনিতেই লম্বা, ফর্সা এবং সুন্দর। ভারতের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যে কোনো দিকের মানুষের চেয়েই উত্তরাখণ্ডের বাসিন্দারা সব দিক থেকে অনেক বেশি সুন্দর বলে দাবি উর্বশীর। উর্বশী বলেছেন, আপনি আমার যা দেখছেন সবটাই স্বাভাবিক, এর মধ্যে কৃত্রিম কিছু নেই। আমি তো উত্তরাখণ্ডের মানুষ, জন্মের পর থেকেই এখানকার মানুষ সুন্দর, তাই কৃত্রিমভাবে কোনো কিছু দরকার পড়ে না। এরপরেই নিজের বাবার প্রসঙ্গে উর্বশী বলেন, আমার বাবাকেই দেখুন, তার উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি, ফর্সা, সুন্দর ও লম্বা, একেবারে সুপার মডেলের মতো। এই ভিডিও ছড়িয়ে পড়তেই উর্বশীকে একজন বলেন, আপনি সব সময় নিজেকে নিয়ে এত বড়াই করেন কিভাবে? অন্য আরেকজন কটাক্ষ করে বলেন, আপনি নিজের জন্য একটি লোক নিয়োগ করুন যিনি আপনার এই সব নিরর্থক কথা মন দিয়ে শুনবেন।